ও আমার পরান পাখি বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন উড়বে তখন স্রেফ একাকী। ও আমার পরান পাখি বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন উড়বে তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যাই মান হালে, যে উড়াল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। কোনে কে রে হায়াতে কই মানের সাথে, ভালো কাজ দিনে রাতে করে যা উড়ি এমন। কিবা মঙ্গলের সাথে কিবা মঙ্গলের সাথে হইবে সুখের নদী শিরশান্তির সমীরণ। নরকে হবে যখন শহীদি হবে মরণ, নরকে হবে যখন শহীদি হবে মরণ। হতে চাই জান্নাতি ফুল ফেরদাউসের মুক্ত আঁকি। ও আমার পরান পাখি বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন উড়বে তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যাই মান হালে, যে উড়াল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। পৃথিবীর সকল প্রাণী গেলবে মরণ কানি, কেউ তাকে না জানি দুদিনের এই দুনিয়ায়। পৃথিবীর সকল প্রাণী গেলবে মরণ কানি, কেউ তাকে না জানি দুদিনের এই এই দুনিয়ায়। নরকে হবে যখন শহীদি চাই রে মরণ, নরকে হবে যখন শহীদি চাই রে মরণ। হতে চাই জান্নাতি ফুল ফেরদাউসের মুক্ত আঁকি। ও আমার পরান পাখি বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন উড়বে তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যাই মান হালে, দে উড়াল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ও আমার পরান পাখি বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন উড়বে তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যাই মান হালে, দে উড়াল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি।